সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর আজকে সকাল সকাল রান্না করছে হচ্ছে মাছের ঝোল আলু পটল দিয়ে, এটাই আজকে রান্না হবে। এই যে মশলাপাতি সব রেডি হয়ে গেছে। আর নর্মালি রান্না আজকে হবে, চাটনি আছে একটু গতকালে, সেই চাটনিটা থাকবে, একটু টক ডাল করব, মাছের ঝোল আর ঝিঙে আলু পোস্ত, এই করব। আর অন্য কিছু আর করব না, এটা দিয়েই আমরা আজকে সারাদিনটা খাবো। এই যে এরা দুজনে এখানে পড়াশোনা করছিস নাকি তুইও করছিস? হ্যাঁ কিরে, আর তোর বাবা কোথায়?
বাবা উপরে ভোলার সাথে কি করছে
কি করছে উপরে? ভোলাকে স্নান করাচ্ছে?
জানি না।
চল দেখি তো ছাদে কি করছে। উমা, কি করছো তুমি খালি গায়ে ওকে নিয়ে গরমের মধ্যে? এ বাবা, ও লোম কেটে দিচ্ছ কেন?
কষ্ট পাচ্ছে গরমে।
কি অবস্থা!
আয় এদিকে আয়।
এ তো এ তো ইয়ে হয়ে যাবে, পুরো বালিশ হয়ে যাবে লোমে।
হ্যাঁ, ওর গরমে বহুত কষ্ট পাচ্ছে। এদিকে আয়,
পুরো পুরো ছাল চামড়া উঠিয়ে দিয়েছে, একে স্নান করাতে আজকে হবে।
আয় আয়,
এ সানা, ভোলাকে পুরো লোম টোম কেটে দিচ্ছে, পুরো ন্যাড়া করে দিচ্ছে বলছে গরমের জন্য। বাবা চায় কিরে, তুইও ন্যাড়া হবি নাকি? হ্যাঁ, আজকে একে স্নান করাবো একটু বাদে। দাঁড়া, আমি যেটা পুছে নিই ঘরটা, তারপরে স্নান করাচ্ছি। নে তুই পর। এখন রনি কি করছে দেখো একবার সকলে। এই যে স্প্রে স্প্রে করা হচ্ছে রনিকে, ওষুধ মাখানো হচ্ছে। এক মহারাজ কোথা থেকে পোকার উদয় করে নিয়ে এসছে। কার কাছ থেকে পোকা নিয়ে এসছিস রে? হ্যাঁ কিরে, বিশুর কাছ থেকে নাকি?
বাইরে
তার সঙ্গে ভোলারও, ভোলাকে তো ওষুধ দেওয়া
ভিতরে যায়।
বস, চুপ করে বস, বস,
হলো আজকে। কিছুতেই বসবে না দেখো,
রিল্যাক্সে বস, বস, রিল্যাক্সে বস, নাহলেই তো চামড়া গোটাবো, বস। হ্যাঁ,
নাহলে চামড়া গুটিয়ে দেবে। এই খুব সাবধান। আর সব জায়গায় স্প্রে করা হচ্ছে, আজকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। কিভাবে বসে আছে দেখো। আর এই সময়টা না ওদের প্রচুর পরিমাণে হয়, নিম পাতা দিয়েও কোনো কাজ হচ্ছে না, এই সময়টাই হয়, মানে এটা ওদের সিজন, পোকা হবেই হবে।
ও সবার হয়, এই সময় হয়,
প্রত্যেকটা কুকুরের গায়ে এখন এই সময়টা পোকা হয়।
দেখো কিরম মুখ চোখ করে বসে আছে।
হ্যাঁ,
এই সময় হয় ওদের।
তো এখন এই স্প্রেটা আনা হয়েছে, এই যে এই স্প্রে, এটা নাকি খুব ভালো।
আবার আনতে হবে, আর একটা আনতে হবে,
মানুষের ওষুধের থেকে কুকুরের ওষুধের দাম বেশি।
হ্যাঁ প্রচুর বেশি,
এটা আর একটা।
মানুষের ওষুধের দামের থেকে কুকুরদের ওষুধের দাম অনেক বেশি।
অনেক বেশি একটা,
ওই তো সেদিকে একটা ট্যাবলেট দেখলাম তিনখানা, একটা বড় ইয়ে বলে তিনটে বড় বড় tablet, two thousand two hundred rupees দাম,
হ্যাঁ প্রচুর দাম। এই যে এই স্প্রেটার দামই কত নিয়েছে বলো?
চারশো কত টাকা,
চারশো
চারশো নয়, পাঁচশো কত টাকা, সরি সরি চা four ninety five.
পাঁচশো দশ টাকা,
Four ninety five, ওই তো পাঁচশো টাকা হচ্ছে।
ওই পাঁচশো টাকা।
তাহলে বলো এইটুকুনিটা দাম ফোর নাইনটি ফাইভ।
হ্যাঁ, আর ওদের সাবানের দাম, নটেক্স সাবানের দাম আবার বেড়ে গেছে, Ninety five হয়ে গেছে।
Ninety five.
ছাড় টাড় দিয়ে এইটটি ফাইভ দিল, যাই হোক, তাও সব দোকানে না, বেশিরভাগ দোকানে নাইনটি ফাইভ নাইনটি ফাইভই নেয়। এবার নির্দিষ্ট কিছু দোকান আছে যারা ছাড় দেয়।
মুখটা দেখো
দেখো এর কি মুখখানা একবার দেখো, কি কষ্ট হচ্ছে ওষুধ মাখতে, পোকা উদয় করে নিয়ে আসবি আবার কষ্ট দেখাচ্ছে,
আমি আর চুমু খেতে পারবো না রনিকে।
নাটক। হ্যাঁ একদম চুমকাবি না ওকে।
না, এখন ওষুধটা মেডিসিনটা দিচ্ছি।
থ্রি ডেজ
হ্যাঁ, চুমু না।
আছে, রাবড়ি আছে, কুলপি আছে।
দেখি কি কি আইসক্রিম আছে। ওই দেখো কত রকম আইসক্রিম। এই আইসক্রিমগুলো কিন্তু খেতে হেভি লাগে। ও আইসক্রিম খাবে বলছো, এই যে আইসক্রিম খাবো আমরা, সে ছোটবেলা খেতাম।
ভালো জিনিস নাও।
এই যে মালাই আছে, কুলপি আছে, অরেঞ্জ আছে, কি কি আছে দেখি দেখো তো।
যাচ্ছে তাই একবারে, মানে যাচ্ছে তাই।
না ওনা এরকম করে বিক্রি করে না কাকা, তোমরা বলো।
হ্যাঁ করি তো।
হ্যাঁ ওনা এরকম করে বলে নর্মালি করে।
এই এই যে এই যে আমি কি করে বলতে বলতে আসি,
ওই যে কাকা কি সুন্দর চিল্লা ছিল দেখেছো? এই মালাই, এই কুলপি আছে, অরেঞ্জ আছে, এগুলো কি আছে গো?
এগুলো দেবো।
এইগুলো খাবো না, স্টিক খাবো, স্টিক, অরেঞ্জ স্টিক, এইসব কিচ্ছু খাবো না।
অরেঞ্জ মিষ্টি
আমি ট্রেনে যাই, ট্রেনে,
না, অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ এইগুলো
হ্যাঁ ট্রেনে যাই, বুঝলে কাকা, ট্রেনে করে যাই তো, ট্রেনে করে একটা ছেলে উঠে কি সুন্দর গল্প করে আমার সাথে, জানো তো, দাদা না না দাদা কোথায় যাচ্ছেন আজ?
হ্যাঁ হ্যাঁ, জল জিরে দেবো।
আর তারপরে কি করে বলো তো, সাল্টেড বাদাম বাদাম,
হ্যাঁ ওরকম বলি তো, নাহলে হবে কি করে?
কি এটা কি আলাদা? এই খাবি অরেঞ্জ খাবি?
হ্যাঁ, অরেঞ্জ খাবো।
বাবা কৌশিক না মানে যাচ্ছে তাই।
তুমি খাবে অরেঞ্জ খাবে?
হ্যাঁ অরেঞ্জই খাবো, অরেঞ্জ বা ম্যাঙ্গো।
এই এটা দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখি।
চকোবার
না না চকোবার খাবো না, না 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 এইগুলো না না, ওটা নিও না।
সানা এগুলো কত করে গো? হ্যাঁ এটা একটা খাই আমি, আমি খাবো।
তুমি খাবে, তুমি খাও, ওগুলো খাস না, ওটা ভালো লাগবে না, এটাই ভালো লাগবে।
ও খাবি? তাহলে তুই নে। এই চকোবার, অরেঞ্জ, সাল্টেড বাদাম।
মিনি
হ্যাঁ বাবা রে, অনেক।
নিয়ে যাও কেউ কেউ।
এই দাদু আমাদের সঙ্গে দাদু ভাবছে এই খাতে। আচ্ছা কত হলো তোমার?
ওই যে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তোমার ফোনপে আছে?
সত্যি যাচ্ছে তাই একবারে।
ক্যাশ দিতে হবে?
ক্যাশ না দিলে আমি ফোন পে কোথায় পাবো?
এই তো তুমি সব পুরো আমার পুরো আনন্দটাই তুমি মাটি করে দিলে।
ও তোমার এই যে নাও টাকা, তোমার ব্যাগের ভেতর থেকে।
দাঁড়িয়ে আছে কোথা দিয়ে দিলে? তবু নিজের কাছ থেকে বার করলো না।
আমার কাছে নেই পয়সা, আমি এখন গরিব মানুষ, এখনো মাইনে পাইনি।
কেন কেন
চ নিচ্ছি।
সবাই গরিব,
আমি সব থেকে বড় গরিব আমি।
আমিও কে ওই যে কাকা, আমরা সব এক কাটা করি, আমরাও গরিব মানুষ। কি কাকা বলো?
সেই কি হলো কি হলো কি হলো?
আর লাগছে আমার পায়ের উপরে মারিয়ে দিলে।
সরি বুঝতে পারিনি সোনা।
আরে তুমি একটা কথা জিজ্ঞেস করবো তোমায়, কিছু মনে করবে না তো?
না,
তুমি এই যে আইসক্রিমটা ধরো বিক্রি করো, তুমি নিজে কখনো খাও?
আমি খাই, আমি খাই,
হ্যাঁ সেই বাড়ির জন্য, বাড়ির জন্য নিয়ে যাও, বাড়ির জন্য নিয়ে যাও তো।
আসলে জানে তো কি জল দিয়ে আইসক্রিমটা তৈরি হয়, ওই জন্য।
দেখো উনি বিক্রি করে কষ্ট করে, নিজে খায় না, জল তেষ্টা পেলো, কিন্তু বাড়িতে বাড়ির জন্য নিয়ে যায়।
আমি এই যে বাড়ির জন্য নিয়ে যাই।
যাই বাপ।
মিষ্টির দোকানে দেখবো মিষ্টি বানায় যে, সে মিষ্টি খাইতেই পারে না।
আচ্ছা তোমার ইচ্ছা করলে তুমি নিয়ে যাও না কেন?
হুম,
তোমার মনে হয় একটা আমি বাড়ির জন্য নিলে বাড়ির লোকেরা খাবে, তাই তো?
বাড়ির লোকেরা খাবে, সবাই খাবে। এই তোমরা যেমনি খাচ্ছ অমনি সবাই খাবে।
এইটা হুম ঠিক আছে।
এই সব
ভালো। এই যে আইসক্রিম খাচ্ছে, এই যে এটা আমার আইসক্রিম।
ও তো ওরা দুজন খাবে। আয়
রনিকে অল্প একটু দেবে, ওইসব আইসক্রিম খাওয়াবে না।
ওই রনি হাফ হাফ খাবে, দুজনে হাফ হাফ খাবে।
ঠিক আছে, আমার থেকে আমি রনিকে দেবো, তুমি তোমার ভাইকে দিও।
তোমার থেকে দিতে হবে না, আমি দিচ্ছি। চলে আয়, চলে আয়, পাগল হয়ে গেছে।
ছোটোবেলায় আমরা এইসব জায়গা থেকে আইসক্রিম খেতাম। আর
ছোটবেলায় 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 ও অনেক কিছু করেছে। এখন আমি ছোটবেলায়, এখন বাচ্চা হাতি আর বড় হাতি।
ঠিক আছে, হয়েছে,
ছোটবেলায় কি করেছো?
আইসক্রিম খেতাম, সে মাথায় করে যেত, সে আনন্দমঠ দিয়ে একটা বয়স্ক লোক যে নারকোল আইসক্রিম দিল, হেভি লাগতো।
মানে তোমায় মাথায় করে নিয়ে যেত? কি বললে বুঝলাম না।
আইসক্রিম মাথায় করে নিয়ে যেত।
ও আমি শুনলাম আমায় মাথায় করে নিয়ে যেতে হালকা। বলছি ইয়ে করেছিস, চকলেটটা খুলে খুলিস নি?
এ বাবা,
গলে গেছে, ভালো হয়েছে যা।
এ মা,
সত্যি কখন থেকে বলেছি আগে খা।
এগুলো খুব একটা ভালো হয় না।
এটা ভালো না যাই হোক খেতে হয় তো, তাড়াতাড়ি করে খেয়ে।
ওইটা দেখো না,
কেমন? হ্যাঁ ঠিক আছে, দশ টাকা এগুলো কি দেবো, সব কিছুই খেতে হয়, নর্মাল জিনিসও খেতে হয়। খারাপ না ভালো?
ছোটবেলা তো আমরা এগুলোই খেতাম গো।
কার ছোটবেলায়?
এ নয় আমরা, তুমি তোমার ছোটবেলা, আমার ছোটবেলা, ও আমার ছোট, ও আমি প্রথম থেকেই বড় ছিলাম।
তোমার আবার কোথা থেকে ছোটবেলায় এলো? তুমি তো এত বড়ই বেরিয়েছো।
মুখ কেন বেঁকাচ্ছে দেখো, শুনছো?
এই আইসক্রিমটা খা
তোমার মেয়ে মুখ কেন বেঁকাচ্ছে? মাছের ঝোল দিয়ে ভাত খেতে হবে বলে।
খাবো না।
ওই যে ও বলছে খাবে না।
নে। হ্যাঁ খাও, আইসক্রিম খাও।
এ নাও, কি গো তোমার মেয়ে খাবে না বলেছে।
ওকে দিয়েছি আমি।
থাক, আমার থেকে দিলাম একটু। তো সারা মুখে লেগে রয়েছে আইসক্রিম। এই আজকে আবার আরম্ভ হয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য উঠবোস করা, মানে কিছু বলার নেই আর, কিচ্ছু বলার নেই আর।
না
মানে এরম লোভী পৃথিবীতে আমি দেখিনি। বিরিয়ানি খাওয়ার জন্য আবার পঁচিশ বার উঠবো, সিঁড়ি দিয়ে নামতে পারিনি আগের বার।
ঠাকুর দাদাকে আজকেও বলছে, ঠাকুর দাদাকে আজকেও বলছে।
ঠাকুর দাদা যাচ্ছে তাই বলবে, দেখিস তোকে। এই আটার ডিম পাড়ি।
এটা টাচ করবি
এই এত নিচু হলে হবে না, ওইটা বলেছিলে।
না, এটা তাহলে ছেড়ে দাও, করতে হবে না। ওটা ওটা টাচ করবে, তুমি টাচ করে উঠবে যাও।
ঠিক আছে, দাঁড়া আমি এখন শুরু করবো না, আমি একবার দেখে নিই কি করে।
হ্যাঁ মাথায় পিছনে মাথায় হাত দাও। হ্যাঁ বাবা, আরো সরো, সামনে এগিয়ে এসো। হ্যাঁ আরো এগো, আরো এগিয়ে এসো।
আজকে মাছের ঝোল দিয়ে ভাত খেতে হবে বলে বিরিয়ানি আনার জন্য এবার পঁচিশ বার উঠবোস করবে।
পিছনে মাথায় হাত দাও। হ্যাঁ এবার টাচ করো ওখানে, ওখানে। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বিরিয়ানি খাবে না।
ঠিক জায়গায় জায়গাতেই হবে।
তুমি এরকম কেন খাবার জিনিস উঠবোস করো কেন?
তুই চাইলেই যে কোনো জিনিস চাইলেই পেয়ে যাচ্ছিস।
আমি কোথায় চাইলে পাই গো? আমি সঙ্গে সঙ্গে পাই না, সঙ্গে সঙ্গে পাই না।
হ্যাঁ সত্যি অনেস্ট ভাবে বলতো,
সে দুদিন দুদিন ছাড়া ছাড়া দাও।
অনেস্ট ভাবে বল, ভগবানকে ভয় কর।
সত্যি তো সবসময়। আরে তুমি অলওয়েজ দাও না, অলওয়েজ এর কথা বলছি,
অলওয়েজ বলতে কি সঙ্গে সঙ্গে উইদিন সেকেন্ডেই কোথা থেকে পাবো আমি?
সেটাই তো বলছি।
আমি তো বললাম আমি টেন মিনিটস কি ফিফটিন মিনিটস লাগবে আমি এনে দিচ্ছি।
না
না টোয়েন্টি দুটো কুড়িটা কর, কুড়িটা কর,
ছেড়ে দাও, কালকে বিরিয়ানি বানিয়ে দিও,
খুব কষ্ট হয়।
তাহলে ছেড়ে, তাহলে খেতে হবে।
কালকে বিরিয়ানি বানিয়ে দেবো। হ্যাঁ
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না বাবা।
এই তুই চুপ কর তো, তুমি হচ্ছে আসল নাটের গুরু। একবারে খালি গায়ে গরমের মধ্যে ঘামছে, চোখ দিয়ে জল বেরোবে বেরোবে করছে। বাবা কিন্তু এবার লেগে যাবে বলে দিচ্ছি, প্রচন্ড জোরে রেগে যাবে, মানে কিছু বলার নেই। দেখো তোমার মেয়েকে দেখো, চোখ দিয়ে জল বার করবে করবে করছে। মাছের ঝোল করেছি, খাবে না। সকালবেলা ওই ঝিঙে পোস্ত করেছে, ওটা দিয়ে একটু করে খেয়েছে ভাত, টক ডাল করেছি, চাটনি আছে, এতে ওর হবে না, ওর এখন বিরিয়ানি লাগবে। বলছি তো কালকে এনে দেওয়া হবে। দেখো একবার দেখো,
কি
উমা, এ কি?
বিরিয়ানি এনেছে?
এই আমিও জানি না অনেস্টলি, কি গো তুমি আমাকেও বলো নি?
এই কখন বিরিয়ানি?
কি খুশি।
ও ও মাই গড, ভালো হয়েছে।
বলে পাগলা মাছের ঝোল, কিছু বলার নেই। তাহলে উঠবোস করাচ্ছিলে কেন?
খুব খুব বাজে এগুলো।
আমাকেও বলেনি, আমাকেও বলেনি। এই জন্য বল, তখন কোল্ড ড্রিঙ্কসটা খেতে বারণ করলো তোকে। বাড়ির বিরিয়ানি ছাড়া আমার ভালো লাগে না, আমি ওই ডিম বেকার
এইদিকে বলে আমি দোকানে আলু বিরিয়ানি খেতে ভালোবাসি, কি এক এক সময় কথা পাল্টি।
না, আলু বিরিয়ানি খেতে ভালোবাসি না, মানে যদি কেউ অপশান না থাকে তখন আলু বিরিয়ানি বা ডিম বিরিয়ানি দাও ঠিক আছে, কিন্তু আমার অ্যাকচুয়ালি বিরিয়ানি আমি বাড়িতে খাই, আমার বাড়িতেই ভালো। তোর বাবা যেটা বানাস অনেক, দু প্লেটও লজ্জা দেবে।
বাড়িতে কত খাও? দু প্লেট?
চিটিং বাজ
আমি চিটিংবাজ।
ক প্লেট খায় মা?
কে
তিন প্লেট হবে,
মা
তিন প্লেট খেয়ে নেয়
তিন প্লেট খেয়ে নেবো, মানে দুবেলায়, এক বেলায় না,
দুবেলা না, একবেলা দু প্লেট খেয়ে নেয়।
দেড় প্লেট, দু প্লেটও পারি না, ওই মানে এতটাই খেতে পারি। এ আমাকে দেবে না, আমি মাছের ঝোল দিয়ে খাবো, পরিষ্কার কথা। আমার মাছের ঝোল আমার খুব ভালো লাগে, মাছ খুব কম আসে এদের জ্বালায় আর তোমার জ্বালায়, ওই কারণে যেন আমার মাছটা আমার ভালো বেশি প্রেফার করছি এখন। এই লেগ পিস দেয়নি?
না আমি লেগ পিস আনি, লেগ পিসই এটা, এটা লেগ পিসের ওপরটা ভালো,
হ্যাঁ
পেঁয়াজটা কোথায়?
ভালো পিস।
আমার পাতে একটু করে দিয়েছে, আমি খাবো না, তা সত্ত্বেও আমাকে দিলে। কিসের জন্য দিলে বলো তো? আমি বললাম মাছের ঝোল দিয়ে খাবো, তো বসো এসো না, আমরা মাছের ঝোল টক ডাল এইসব দিয়ে খাবো। আর এটাকে আমাকে শেষ করতে হবে, নাহলে এটাই নষ্ট হবে। কখন থেকে বলছে আমাকে, মা ক্যামেরাটা ধরো একটা কথা বলবো, বল কি বলবি?
আজ তো মাদার্স ডে, তাই জন্য আমি মাকে কিছু গিফট দিইনি এখনো পর্যন্ত।
আচ্ছা
লাইক কার্ড বানিয়ে দিই প্রতি বছর, আগে সময় পাইনি বানানোর, ঠিক আছে?
বাবা
আর ব্যাপারটা সময় পাইনি হচ্ছে বলতো, কার্ডের যে আমি যেটা দিয়ে বানাই সেইটা নেই, আর আমি আজকে বেরোইও নি, তো ওই জন্য। তো আজকে আমি আফটার ফিফটিন মিনিটস একটা জিনিস আসছে, ওটা সেটা সারপ্রাইজ, সেটা যখন আসবে তখন তুমি দেখতেই পাবে।
কি আসছে? হ্যাঁ
হ্যাঁ,
মানে আমাকে উইদাউট আমি জানি না কি কি করেছিস, কে বাবাও জানে?
তুমি দেখতে পাবে, তোমাকে সবকিছু জান না, বাবা জানে না, শুধু আমি।
তুই একা?
হ্যাঁ, আর ও জানে।
তুইও জানিস তো?
ও আর আমি, বাবা এইসব কিছু জানেই না, বাবার কোনো খোঁজই নেই ব্যাপারে, তোমারও কোনো খোঁজ নেই। ও আর আমি মিলে প্ল্যান করে করেছি।
ও মা, কি প্ল্যান রে, কি প্ল্যান?
যখন আসো তুমি দেখতেই পাবে,
পনেরো মিনিটের মধ্যে কি ব্যাপারটা বুঝলাম না
দেখতেই পাবে, দেখো না, ওয়েট অ্যান্ড ওয়াচ।
বাবা। তো বেল বাজলো, কে এসছে? উমা, ওটা কি?
রনি, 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 দেখো কি
রনি কোথায় যাচ্ছে? ও, কিছু করবে না, ও কিছু করবে না, কিছু করবে না, ঠিক আছে তুই ঢোক। তোকে
সবাই তোকে ভয় পায়।
কি এটা? ও বাবা, ওয়াও মোমো অর্ডার করেছে এরা দুজন মিলে। হ্যাঁ,
চলো, এটাই গিফট।
ও ভাবো ভাবো, মানে কত রকম পাবলিক আছে, ওয়াও মোমো অর্ডার করেছে, এটা আমার গিফট।
হ্যাঁ, তো খাবার তুমি খাবে না?
আচ্ছা বুঝেছি, মানে হচ্ছে এক কাজে দু কাজ করলো, এক কাজে দু কাজ।
কি ভাই, হ্যাঁ তো কি হয়েছে?
ও ঠিক আছে, খুব ভালো হয়েছে, thank you, খুব সুন্দর। জানিয়ে একটা প্লেট নে।
এখন কটা বাজে?
এখন কটা বাজে দেখছি দাঁড়া, এখন বাজে হচ্ছে আটটা সাঁইত্রিশ।
ফাইভ থার্টি সেভেন তো ঠিক আছে, পুরো পারফেক্ট টাইমিং এ দিয়েছে, এটা লেখা আছে এইট থার্টি সেভেন।
হ্যাঁ থার্টি সেভেন। জানি ইয়ে করে প্লেট নিয়ে আয়।
আনছি,
তো এই যে উপরে নিয়ে এসছে, এবার বার করবে কি কি দিয়েছে। একটা পেপসি, এটা ফ্রিজে একটু রাখছি কারণ গরম আছে।
এটা ফ্রিজে থাকবে। আমার অলরেডি এটা ইয়ে আছে।
এই যে মোমো আর হচ্ছে বার্গার।
হুম, খাওয়া শুরু করো।
আমি
হ্যাঁ, আরে না না, তুমি খাও না, আমি না, ভাইকে তো এগুলোর একটাও কিচ্ছু দেওয়া যাবে না।
তুই খা আগে, আর তোর ভাইকেও একটু দিস. না এখান থেকে একটুখানি সামান্য একটু দিবি ভাইটাকে, ও তো অর্ডার দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
যাক, thank you. Mother's day gift ভাবা যায়, বড় হয়ে গেছে মেয়ে, না বলে অর্ডার দিয়েছে একা একা। এই খাবারটা, এই পেপসি মানে থামস আপটা দিয়ে খাবে, পেপসিটা তো ঠান্ডা হয়নি ওই কারণের জন্য।
পেপসিটা তো ঠান্ডা হয়নি।
বেশ ভালো জিনিসই দিয়েছে বল, বাড়িতে বসে পেয়ে গেলি দেখ, আর কেপিএসে যেতে হলো না, চন্দননগর থেকে আসেনি, যেহেতু আমাদের এরিয়াটা চুচড়ো পড়ছে ওই জন্য।
ইয়েস, আর সস, হ্যাঁ এটা কেপিএস থেকে এসছে। আচ্ছা কোন দিকে দেবো সসটা? মানে এখানটাতেই ঢালছি তাহলে।
হ্যাঁ ঢাল না, বাড়িতে খাবো তো আমরা।
এই সসটা বেশ ভালো খেতে।
রনির অলরেডি খাওয়া হয়ে গেছে ভাত তার, ওকে একটুকুনি দিবি সামান্য।
সব দেবো আবার,
এ এই খাদ্যকে একটুকুনি দিলে কিছু হবে না, সামান্য।
ঠিক আছে।
সানা এত বড় হয়ে গেছে যে মাদার্স ডেতে সারপ্রাইজ দেওয়াও শিখে গেছে।
হুম,
সত্যি কি তাড়াতাড়ি বড় হয়ে গেল দেখতে দেখতে।
সেই।
চল
এই যে খাও।
Thank you. ভালো।
Welcome, enjoy.
এই যে চলে এসছি আমরা নিচে, একজন খাটের তলায় ঢুকে গেছে, এই যে আবার যেই ক্যামেরা বার করেছি সেই আবার বেরিয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে মাদার্স ডে দারুণ কাটলো, খুব ভালো খেলাম। রনিও একটু খেয়েছে, রনিকেও একটুখানি দিয়েছি। কি মোমো খেয়েছো খেয়েছো? তা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলে দাও good night, happy Mother's Day, thank you Roni.